ঠাকুর আছে ওটা তো বোধ হয় নাকি না, ইয়েগুলো সেই ছোটো ছোটো ইয়ে নিয়েছিলাম ওইগুলো বোধ হয়। হ্যাঁ নিয়েছি ওগুলো।
এখন দেখেন দাও
প্রীতমের আছে আলাদা, আমাদেরগুলো আলাদা।
এইগুলা এটা তোমার,
প্রীতমের কোনগুলো? এটা আমার। হ্যাঁ এটা আমার। প্রীতমের কই?
এই শালা দশ টাকা নিয়ে দিচ্ছি।
তোমাকে আমি কত খুঁজলাম সোনা, নিজে তো একবারও আসলে না।
হ্যাঁ কই বাচ্চা
আর এই যে আয়না নিয়েছি।
এই এত কাছে কিনছাও ঠাকুর।
এটা আমার।
আরে ও নিয়েছে ওগুলো। এই যে ননদিনীর জন্য এগুলো নিয়েছি।
এটা কি তুমি না এটা কি রে কাছে এটা
আরে ওটা ও করেছে, আমারটা এগুলো, এইগুলো আমি নিয়েছি
এটা ভালো না,
এটা ভালো
আর ওগুলো ও নিয়েছে।
এটা খারাপ, এটা তোমার থেকে।
আর কিছু নেই।
নিম তো এই যে বেরোচ্ছে, যেটা আকর্ষণীয় জিনিস।
এটা এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য, তোমার জেঠির জন্য এটা এনেছি। ভালো লাগছে না? এই যে দেখো। আর এটা হচ্ছে আমার জন্য তোমার দাদা গিফট করেছে এটা আমাকে। এ আর আমার ইয়েটা কোথায়? এর মধ্যে কি কি আছে বার করতে দেখি। ওর মধ্যে না, আমার ব্যাগটা কোথায় গো?
এই যে ইয়েস বেরিয়ে গেছে।
এই দেখো আমাদের ঘুরতে, এদিকে ঘোরা একটু দেখি।
তোমার ওই ব্যাগের ওই যে এই যে এই যে
হ্যাঁ আমারটা এই তো সুন্দর। ঘোরাও এদিকে ঘোরাও।
বলে দেখলে
ওয়াও কি দারুণ লাগছে। তোমারটা কোথায় গো?
কি কি আমারটা
তোমারটা কোথায়? ওই ঠাকুর আর একটা কোথায়?
কি রে বন্ধু উঠবা?
আর একটা আছে ব্যাগে।
কোথায়?
এই যে ব্যাগ
বার করো।
গণেশটা আমি বের করলাম না তখন ওই মধ্যে বালের কি কাজ টাজ নেই গো।
এই যে একটা সব খেল ধরো না।
কিরা আসবে।
আর এই যে আমার একটা ব্যাগ। আর এই যে হচ্ছে শাশুড়ি মায়ের জন্য ব্যাগ।
এই যে
আর এটা হচ্ছে তোমার দাদার জন্য।
এই যে খাওয়া খাওয়া দাওয়া করে দোকানে দোকানে
হ্যাঁ এটা তোমার দাদার জন্য
বলো দোকানের জন্য এটা।
দোকানে। এটা আমাদের, এটা শাশুড়ি মায়ের, এটা আমার, এটা দোকানের।
ভাই
এই।
এই ব্যাগগুলো দেখা একটু এদিকে নিয়ে আয়। ব্যাগের মধ্যে যেগুলো আছে বার কর, ওগুলো বার কর।
তোমার জন্য কিচ্ছু নেই। এখানে বসো, এখানে বসো।
মনে পা দেয় না, না পা পা কেটে যাবে।
কি কি ভাই
পাখি পাখি
ঠিক আছে, পাখি হয়ে গেছে তোমার।
কি?
দেখি। আর এই যে দেখো ব্যাগ সবার জন্য, সবার জন্য।
এই দুটো তুমি নেবা কোনো?
এই যে।
খাবারটা খাবে।